আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my another শীতের সকাল। আজ আমি অবস্থান করছি বরগুনার পাথরঘাটা কাকসিরি ইউনিয়নে। আমি যাচ্ছি কাটাখালী থেকে রূপদন এবং রূপদন বন্দর থেকে যাচ্ছি কামারহাটের দিকে। এই যে রাস্তার এক সুন্দর সৌন্দর্য আসলে আমাকে মুগ্ধ করেছে। শীতের সকাল, রাস্তার দুপাশে গাছ এবং রাস্তার ডান এবং বামেই রয়েছে ফসলের ক্ষেত। এই যে গ্রামীণ এক সৌন্দর্য যে কাউকে আসলে মুগ্ধ করবে। তাই তো কবি হয়তো বলেছেন যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। হ্যাঁ ভিউয়ার্স, সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন এবং ভালো লাগলে কমেন্টে আপনার মতামত জানান। So enjoy to this blog without further ado.